আসসালামু আলাইকুম, ইনফরমেটিভ এডুকেশনে স্বাগতম। Bangla Model Test-08 সমাধান করব। হরপ্রসাদ শাস্ত্রী নেপাল ভ্রমণ করেননি কত সালে? 1896 সালে। সর্বপ্রথম চর্যাপদের ধর্মতত্ত্ব বিশ্লেষণ করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বৃন্দাবন দাস রচিত শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থ কোনটি? চৈতন্য ভাগবত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মধ্যযুগের ভাগ দুটি কি কি? পাঠান আমল ও সুলতানি আমল। কবিয়াল ছিলেন না ভবানী পাঠক। সদ্ভাব শতক কোন লেখকের কাব্য? কৃষ্ণচন্দ্র মজুমদার। নিচের কোনটি সঠিক? গাভী বৃত্তান্ত আহমদ ছফা। বাংলাদেশের লোকসাহিত্যর গবেষক নন আশকার ইবনে শাইখ। ঈশ্বরগুপ্তকে খাঁটি বাঙালি কবি হিসাবে আখ্যায়িত করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আবদুল্লাহ উপন্যাসটি রচনা করেন কাজী ইমদাদুল হক। বাংলা সাহিত্যে স্বভাব কবি হিসাবে পরিচিত গোবিন্দচন্দ্র দাস। 21শে ফেব্রুয়ারি সংকলন প্রথম প্রকাশিত হয় মার্চ 1953 সালে। গ্রানাডার শেষ বীর উপন্যাসের লেখক কে? এস ওয়াজেদ আলী। বেনামি বন্দর কাব্যর কবি কে? প্রেমেন্দ্র মিত্র। সকলেই কবি নন, কেউ কেউ কবি, কে বলেছেন? জীবনানন্দ দাশ। সবচেয়ে কম বয়সে বাংলা একাডেমি পুরস্কার পাওয়া সাহিত্যিক সৈয়দ শামসুল হক। ভ্রমণকারী বন্ধু কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র গুপ্তকে। বুলবুল পত্রিকার সম্পাদকের নাম কি? বেগম শামসুন নাহার। ট্রায়োলেট সনেট মূলত কোন দেশের কবিতা? ফরাসি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন কোথায়? কলকাতা নার্সিংহোমে। মন না মতি বাগধারাটির অর্থ কী? অস্থির মানব মন। অপসংস্কৃতি শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? সংস্কৃত উপসর্গ। মহারাজ শুদ্ধোদনের পুত্র শাক্যসিংহ যৌবনে সংসার ত্যাগ করেন, কি বাক্য? এটি সরল বাক্য। সতীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সতীযোগ ইন্দ্র। বুমেরাং শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অস্ট্রেলিয়া। কপোত শব্দের অর্থ কী? পারাবত। ভাবুক শব্দের সঠিক প্রকৃত ও প্রত্যয় কোনটি? ভূ যোগ উক। কুশীলব শব্দটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। কোন বানানগুচ্ছ শুদ্ধ?
ঘনিষ্ঠ তিরস্কার। পেডোলজি শব্দটির বাংলা পারিভাষিক রূপ হল মৃত্তিকা বিজ্ঞান। কিঙ্কর শব্দের বিপরীতার্থক শব্দ গোলাম। সৌজন্য শব্দের বিশেষণ কোনটি? সুজন। বাক্য কারকের অবস্থানের নিয়ম কি? বাঁধাধরা নিয়ম নেই। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। বাক্যর বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে কি বলে? বাচ্য। ধন্যবাদ।